Hi বাবু, তোমার সাথে কিছু জরুরি কথা বলার আছে, প্লিজ অ্যাভয়েড করো না।
বলো। কাজ করছি, এখন বিজি আছি। কি হয়েছে, কেন এত ইমোশনাল হচ্ছ?
বাবু, কাজ তো তুমি আগেও করতে, তখন তো অ্যাভয়েড করতে না, কিন্তু কিছু মাস ধরে দেখছি তুমি অ্যাভয়েড করছো।
আগে এত কাজ ছিল না, এখন অনেক বেশি দায়িত্ব এসে পড়েছে। আর যদি ভালো নাই বাসতাম তাহলে এত বছর তোমার সাথে থাকতাম না।
তুমি ফেসবুক কেন ব্যবহার করো? প্লিজ সত্যি বলো।
না বাবু, যখন তুমি ছেড়ে দিয়েছো ফেসবুক, তখন আমিও ছেড়ে দিয়েছি।
আমি জানি তুমি মিথ্যে বলছো। 6 মাস ধরে তুমি শুধু আমাকে ঠকাচ্ছ।
তুমি কান্না করো না, নর্মাল হও, তারপর বলো কি ঠকাচ্ছি তোমাকে।
অঞ্জলিকে বলো।
অঞ্জলি? কোন অঞ্জলি?
তোমার কথা কেন আটকে যাচ্ছে? আমি বলবো না সত্যি বলতে, শুধু একবার তোমার মুখ থেকে শুনতে চেয়েছি।
কি বলতে চাচ্ছ কিছুই বুঝতে পারছি না।
আজ তোমার বন্ধুর বাসায় গিয়েছি, ওর তারপর যা দেখেছি তা নিজের চোখকেও বিশ্বাস করতে পারছি না। এত ভালোবাসি তোমাকে। অঞ্জলির সাথে তোমার 6 মাস আগে এঙ্গেজড হয়েছে। একসাথে ছবি তুলে ছবি আপলোড করো, বেস্ট কাপল লিখে। তোমাদের দুজনের পোস্ট দেখে বুঝতে পেরেছি। বলো কেন আমাকে ঠকাচ্ছিলে? এখন বুঝতে পেরেছি আমার আইডি কেন ডিঅ্যাক্টিভেট করতে বলেছ আর নিজের আইডি কেন পাল্টে ফেলেছো।
গার্লফ্রেন্ড হয় আমার। আর কিছু?
আর আমি
তোমার মুখ দেখতে আসি নাই আমি। তোমার সাথে ভালোবাসা ছিল না, শুধু ক্রাশ ছিলে।
কেন ঠকালে আমাকে? আমি মরে যাব তোমাকে না পেলে। I love you so much.
আরে যাও, মরে যাও, আমার কিছু যায় আসে না।
মরে যাব বাবু। শুধু একটাই কথা মনে রেখো, আর কাউকে ঠকিও না। কারো চোখের পানির উপর কেউ কখনো সুখের স্বর্গ সাজাতে পারে না। তবুও বলবো, তুমি ভালো থাকো।
ভালোবাসার সকল রকমের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের ভিডিও সবার আগে দেখার জন্য বেল বাটনটিতে ক্লিক করুন। আপনাদের ভালোবাসার গল্পগুলো আমাদের কাছে লিখে পাঠান, আমরা তা হাজারো মানুষের কাছে পৌঁছে দেব।